এখন বাজে 5টা, আমি রেডি হয়ে চলেছি সুলতার বাড়ি, কারণ আজ যাব কনেযাত্রী।
না হলে পরে কোনো অসুবিধা নেই।
সব কনেযাত্রী যাওয়ার সাজগোজে রেডি,
বৃষ্টি হলে
মা মাসি সবাই, তাই তো?
মা মাসি সবাই কনেযাত্রী রেডি হচ্ছি এখন, তার আগে একটু চা খেয়ে নিচ্ছি।
এবারে সুলতার সাজটা দেখ, দেখো সবাই।
কে বলবে আমার মেয়ের নাকি আজকে বউ ভাত, কে বলবে বলতো?
এরকমই হয়, এরকমই হয়।
হ্যাঁ, মায়ের চোখে তো কান্নাও নেই।
মুখে হাসি আছে, এটা কত বড় ব্যাপার।
হ্যাঁ, হাসির থেকে আর কিছু আছে?
এই তত্ত্বগুলো এখন আমরা নিয়ে যাব। এগুলো হচ্ছে ফুলশয্যার তত্ত্ব, সব আমাদের তরফ থেকে এখন যাবে। আমরা বেরোবো এখন, এগুলো নিয়ে যাব। দেখতে পারো এখানে অনেকগুলো ট্রে কিন্তু একসঙ্গে করে রাখা আছে, এখানেও তাই, এখানেও তাই। আমরাও খুব ভালো করে প্যাক করেছি সব তত্ত্ব। দেখো সূচিপত্র। আমি বসে রয়েছি, এদিকে নূপুর আমাকে ভিডিও করলো একটু। এসে গেছি কনেযাত্রী যাব বলে, ঠিক ছিল আসবো না, বৃষ্টি হচ্ছে, কিন্তু সুলতা বারবার ফোন করাতে ঠিক করলাম না যেতেই হবে। সুলতা কিন্তু খুব সুন্দর সেজেছে, ওর বোনরাও খুব ভালো করে সেজেছে। আসলে আমি একদম সাজতেই পারি না, সাজার ঠিকঠাক কায়দাই জানি না। এইদিকে দেখো মেয়ের বাবাও রেডি, আমি বলতেই বেশ দাঁড়িয়ে পড়লো পোজ দিয়ে। আর বাস চলে এসছে, বাসে সবাই উঠে গেছি আমরা মোটামুটি কনেযাত্রী যাব বলে। আর সুলতার বর অ্যারেঞ্জ করছে সিটগুলো, কে কোথায় বসবে সেটা। এ হচ্ছে অশোক, সুলতার বড় ভাই। ওর সঙ্গেও বেশ অনেক বছর বাদে দেখা হয়েছে বিয়েবাড়িতে, কিন্তু আমরা খুব মজা করেছি, অনেক গল্প করেছি। আর আমি আর নূপুর পাশাপাশি সব সময় সব জায়গায়, কারণ আমি না থাকলে নূপুর বোর হয়, আর নূপুর না থাকলে আমি বোর হই। কারণ আর বাকিদের সঙ্গে কথা তো বলি সবার সঙ্গেই, কিন্তু খুব অল্প। আর এটা হলো সুলতার ছোটো ভাই। আমরা সবাই বাসে উঠে শুধু ওয়েট করছি এখন বাসটা কতক্ষণে ছাড়বে, কিন্তু একটুও কিন্তু টায়ার্ড হচ্ছি না। কেন বলো তো, ফুল এসি বাস, আর এসিটা অন করে রাখা হয়েছে যাতে আমরা ভালো করে থাকতে পারি। কথা বলতে বলতে বাসটা ছেড়ে দিয়েছে। দেখো বৃষ্টি হয়েছে প্রচুর কিন্তু আজকে, পুরো বিয়েটার অনুষ্ঠানটাই কিন্তু বৃষ্টি মাঝে মাঝে হয়েছে, আর ঠিক সময় সময় বৃষ্টিটা থেমে গেছে। আমাদের চান্দ্রের কপালটা ভীষণ ভালো, ভালো তো বটেই, কিন্তু এই দিকেও ভালো। যাই হোক, আমরা চলেছি, কতক্ষণে গিয়ে ওকে দেখব। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম বৌভাতের অনুষ্ঠানের জায়গাতে। এটা হচ্ছে সিংহি প্যালেস, গড়িয়াহাটের।
দেখো পুরো হলটা খুব ভালো করে সাজানো গোছানো, আর স্টেজে মেয়ে আর জামাই আমাদের দাঁড়িয়েই আছে। আমরা সবাই পৌঁছে গেছি তত্ত্ব হাতে হাতে করে একে একে করে ভেতরে, কারণ যেই তত্ত্বগুলো এনেছি সেগুলো ওদের আবার ওখানেও সাজিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে। সেখানে ওরাও সবাই দেখবে, যেমন আমাদের বাড়িতে রাখা হয়েছিল। আর খাবার দাবারের খুব ভালো ব্যবস্থা, অনেক আইটেম, সেগুলো তোমাদের আর কি বলবো, স্টার্টার থেকে ডেজার্ট থেকে প্রচুর, মেন কোর্সেও প্রচুর আছে। কদিন থেকেই তো খুব খাওয়া দাওয়া হচ্ছে, লাস্ট পর্যন্ত শরীরটা কী হবে জানি না। এই দিকে দেখো মেয়ে নেমে এসে বাবার সঙ্গে একটু কথা বলে নিল। সবার সঙ্গেই মেয়ে খুব সুন্দর করে গল্প করে নিচ্ছিল, কথা বলে নিচ্ছিল, বেশ হাসি খুশি, খুব ভালো লাগছিল। এই যে ওরা বোন ভাইরা মিলে, মানে মেয়ে মামা মাসিদের সঙ্গে দাঁড়িয়ে ফটো তুলে নিল। আর পাশে রয়েছে আমাদের জামাই বাবা। খুব সুন্দর, খুব ভালো লাগছিল। আমি আর নূপুর মিলে যেমন সব সময় একসঙ্গে, তখন খাওয়ার সঙ্গেও সব সময় একই সঙ্গে একটু পুদিনা শরবত করে খেয়ে নিলাম আর কি। ওদেরকে বললাম যে একটু পুদিনা দিয়ে করে দাও, কারণ এত খাবার দাবার সব খাচ্ছি, হজম তো করতে হবে। এই দেখো নিয়তি, একে তো ফেসবুক দেখতেই পাও তোমরা, ফেসবুক ফ্রেন্ড আমার, কিন্তু এ হচ্ছে আসলে সুলতার বোন। খুব ভালো সময় কাটালাম ওর সাথেও। সুলতা কিন্তু সব দিকে খুব সুন্দর করে ম্যানেজ করছিল। দেখো মাঝে মাঝে এসে আমরা যাতে বোর না হই একটু করে গল্প করে যাচ্ছিল। ভীষণ ব্যস্ততার মধ্যেও এই কাজটা কিন্তু একটুও ভুল করছিল না। এইদিকে দেখো নিয়তি ওর মেয়ের সঙ্গে একটু ফটোশ্যুট করে নিল। এটা ওর এক ভাইয়ের বউ। আমরাও ভীষণ ফটোশ্যুট করছিলাম। এই দেখো সুলতা ওদের সবাইকে নিয়ে এসে বললো ভিডিও কর, ব্লগে সবাইকে দেখতে চাই। এরা কিন্তু সবাই আমার ব্লগ দেখে। সুলতার বোন, বোনের বর, এই যে ইনি আবার আমাদের টলিগঞ্জ ইন্ডাস্ট্রিতেও কাজ করেন, অনেক সিরিয়ালও করেন কিন্তু। আর আমরা একটু একটু করে শরবত খেয়ে খেয়ে ঘুরে ঘুরে টাইম স্পেন্ড করছিলাম, মাঝে মধ্যে এটা ওটা খাচ্ছিলাম। আচ্ছা সবাই কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার আজকের লুকটা কেমন, কেমন লাগছে আমাকে। তবে সুলতাকে কিন্তু বারবার বলতেই হচ্ছে ভালো লাগছে, নূপুরকেও খুব মিষ্টি লাগছে। নিয়তির মেয়ে আমাদের ভিডিও করে দিচ্ছে। আর এই যে সুলতার মেজো বোন এসে বলতে শুরু করলো, আরে তোমরা তিন বন্ধু নিজেরা কথা বলছো, গল্প করছো, ভিডিও করো, খুব ভালো লাগবে। ওই যে সুলতার ছোটো বোন ওই দিকে দাঁড়িয়ে মঙ্কা। নিয়তির সঙ্গে অনেকটা সময় খুব ভালো করে আজ কাটালাম। ওকে আমার বাড়িতে বারবার আসতে বলে এসেছি, ও বলেছে ওর বাড়িতে যেতে। এরপর থেকে কিন্তু আমাদের দেখা সাক্ষাৎ হতেই থাকবে। খুব ভালো সময় কাটলো আজ। তার মাঝখানে একটু জিলিপি আর গোলাপ জামুনও খেয়ে নিলাম ডেজার্ট আইটেমের। এত যে বকবক করছি, ইনপুট তো কিছু করতে হবে। যাই হোক, অনেক আত্মীয় স্বজন এসে গেছে, বন্ধুরাও এসে গেছে, খুব ভালো সময় কাটছিল, খুব ভালো মজা করে বিয়েবাড়ির সময়টা স্পেন্ড করছিলাম। কবজি ডুবিয়ে খাচ্ছি আর বক বক করে সবার সঙ্গে এনজয় করছি, খুব ভালো লাগছিল। অনেক দিনের পুরনো যারা তাদের সঙ্গেও দেখা হয়ে গেল আর কি। এটাই হচ্ছে সবচাইতে আনন্দের ব্যাপার।
সুলতা আমাদের সঙ্গে যতই হেসে হেসে গল্প করুক, কিন্তু আমি বাসে বসে ফিল করছিলাম ও কতটা মেয়ের সঙ্গে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে। কারণ বারবার বলছিল, বাপি আমার জন্য খুব ব্যস্ত হয়ে উঠে গেছে, আমি তাড়াতাড়ি গিয়ে ওর সঙ্গে দেখা করব। এদিকে আমি আবার একটু কফি খেয়ে নিলাম, কিছুই বাদ দেবো না আর কি, মানে ঠান্ডা গরম সবই নিয়ে নেবো, এরকম একটা ব্যাপার। যাই হোক, এইদিকে একবার ঘুরে দেখে নিলাম মেন কোর্সের কী কী হয়েছে। দেখে নেওয়ার পরে ঠিক করলাম যে আগে আইটেমগুলো পুরোটা দেখে নিয়ে তারপরে প্লেট নেব, কি কি আজ খাবারে রয়েছে। হ্যাঁ, মাটন রেজালা, মাটন কারি, পোলাও, সাদা ভাত, গলদা চিংড়ি, পাবদা ভেটকি মাছের পাতুরি, এইসব রয়েছে। আর তাছাড়া নান, চানা মশালা, এগুলো তো আছেই, অনেক কিছু অনেক কিছু। এত কিছু আমি খাই না, আমি মাটন তো খাই না। আমি কি করেছি, আজ পোলাও পনির দিয়ে খেয়ে নিয়েছি, ভেজ যারা খায় তাদের থেকে নিয়ে, আর সাদা ভাত দিয়ে খেয়ে নিয়েছি চিংড়ি আর ভেটকি পাতুরি। এইভাবেই আজকের খাওয়াটাকে আমি করলাম। সেদিনও আমি তাই করেছিলাম, খুব ভালোই খেলাম। এদিকে দেখো তিন বন্ধুতে মিলে আমরা যে ফটোশ্যুটগুলো করে ফেলেছি, খুব সুন্দর করে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিয়ে আমরা কিন্তু অনেক ফটো তুলে নিয়েছি। লাস্টে কী করলাম, আমি আর নুপুর মিলে তিন রকমের আইসক্রিম পুরো প্লেটের মধ্যে নিয়ে মিশিয়ে মিশিয়ে করে খেলাম। খুব এনজয় করে খাওয়া পর্বও কমপ্লিট। কীভাবে এই 4টে দিন কাটিয়ে ফেললাম বুঝতেই পারছি না। সেই আইবুড়ো ভাত থেকে গায়ে হলুদ, গায়ে হলুদ থেকে মেহেন্দি, মেহেন্দি থেকে বিয়ে, তারপর ওর শ্বশুরবাড়ি যাওয়া, তারপর আজ বৌভাতে গিয়ে কনেযাত্রী হিসেবে পুরোটা এনজয় করলাম। তোমাদেরকে পুরো সব কিছু শেয়ার করলাম, কেমন লাগলো বলো। সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে। আবার তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর ওকেও আশীর্বাদ করো সবাই অনেক অনেক। তাহলে বাই।